আমি এই ঈদেতে এত মূল্যবান জিনিস পাবো কখনো কিন্তু ভাবিনি, অতএব আমি এই মূল্যবান জিনিসটা পেয়ে অনেক খুশি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনাদের মাঝে নতুন করে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো দেখেন, সেদিন তো বললাম যে গরুর হাটে গিয়েছিলাম, তারপরে অনেক বাজার করেছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এই বাজারগুলো কিন্তু আমি ডাইনিং টেবিলে নিয়ে রেখে দিয়েছি, কারণ দুজনে মিলে, কারণ আদনানের বাবা আর আমি দুজনেই কিন্তু বাজারে গিয়েছিলাম গরুর হাট দেখে তারপর বাজার করে নিয়ে আসছি। এখানে পোলাও চাল এনেছি, খোলাটাই এনেছি 5 কেজি, কারণ আমার ঘরে প্রত্যেক শুক্রবার পোলাও খাওয়া পরে, এই কারণে আমার বাবা বলছে যে তাহলে ভালো পোলাও চালটাই নিয়ে নিই, দামিটা। তাই মনে করেন এটা কেজি প্রতি ভালোই দাম নিয়েছে। আর পোলাও রান্না করেছি আমি 1 কেজি এনে দেখেছি যে না খুবই সুন্দর চাল, এরপরে দিয়ে কিন্তু এনেছি।
আমি
আর আমার কাছে ভীষণ ভালো লেগেছে পোলাও, দেখি খুব সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে, তারপরে এনেছি। আর এখানে দেখেন গরম মশলা এনেছি, 5 লিটারের তেল এনেছি, একটা কোক এনেছি, তারপর বিস্কিট এনেছি, তারপর এখানে রুটি এনেছি, মুড়ি এনেছি, অনেক বাজারই কিন্তু করা হয়েছে। আর আস্তে আস্তে করে কিন্তু আপনাদের সাথে শেয়ার করবা, মানে ঈদের জন্য কি কি বাজার করা হলো। অতএব আরও বাজার করেছি, সেগুলো অনেক কিছুই ভিডিওতে দেখানো যায় না, তাই যতটুকু পেরেছি সে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। এই তো এগুলোই কিন্তু গরুর হাট দেখে তারপরে এই বাজারগুলো নিয়ে এসেছি, সেমাই এনেছি, চিনি এনেছি, তারপর আরও বাজার করেছি বললাম এই তো। আর এখানে দেখেন কেজি মুড়ি আনা হয়েছে, চিনি আনা হয়েছে, তারপর সেমাই, এগুলোই কিন্তু গরুর হাট থেকে দেখে আসার সময় এই বাজারগুলো করে বাসায় নিয়ে এসেছি।
2 আমরা
ঈদ উপলক্ষে কিন্তু অনেক বাজারই করে থাকি, কিন্তু শেয়ার করা হয় না। আর এখানে দেখেন সকালবেলা আদনানের বাবা সকাল সকালেই চলে গিয়েছে মনে করেন যে বাজারে গিয়ে এই তো এখানে মুরগি কিনে নিয়ে আসছে। এখানে 6টা মুরগি এনেছে, এগুলো হয়েছে সোনালি মুরগি, 6টা নিয়ে এসেছে, তাই সেগুলোই ঢেলে রাখছিলাম। আর সাথে লিচু নিয়ে এসেছে।
এখানে
মুরগি কেনা হয়েছে, এই তো দেখেন এই জায়গায় সোনালি কক মুরগিগুলো কেনা হয়েছে 6টা। আর এখানে বাবা ছেলে কিন্তু নামাজ পড়ছে। আদনানের বাবা যে আবার লিচু আর এই তো দেখেন মুরগিগুলো কিনে এনেছে। আর মাশাআল্লাহ মুরগির পিসগুলো মানে এক একটা মুরগি অনেক বড় বড় ছিল, এগুলো রোস্ট করলে খুব ভালো লাগে এই মুরগিগুলো। তাই আদনানের বাবা 6টা মুরগি নিয়ে এসেছে, তাই এটা রোস্ট করা হবে প্রত্যেকটাই। আর এখানে লেচুগুলো তো মনে করেন মাশাআল্লাহ লিচুগুলো অনেক মিষ্টি ছিল যখন খেয়েছি। এটা কিন্তু তার পরের দিনের ভিডিও দুপুর থেকে শুরু করেছি। এখানে দেখেন মুরগি রান্না করছিলাম, দেশি মুরগি, আর সাথে নিয়েছি কিন্তু পোলাও। আজকে আর তেমন কিছু রান্না করিনি, ঈদ বলে কথা, অনেক প্রস্তুতি আছে। মনে করেন ঘরের কাজ কাম কিন্তু কম না, একটা ঘরে ঈদের, তারপর আবার বাহিরেরও অনেক কাজ আছে, তাই আর তেমন করে ভিডিও করা হয়নি। তাই আজকে মুরগি আর পোলাও রান্না করেছি, মানে পুরাই সিম্পলভাবে, তেমন আর কিছু করিনি, কারণ অনেক কাজ করেছি, অনেক ক্লান্ত, এই কারণে আর তেমন কিছু করিনি এই পথ দিয়ে। তা আদনানের বাবাকে আমি জিজ্ঞাসা করেছি যে আজকে মুরগি আর পোলাও রান্না করব, আর কিছু আমি রান্না করব না, কি বলো, বা তুমি যদি খেতে চাও তাহলে আমি রান্না করে দিই। পরে বললো যে না, অতএব কোনো দরকার নেই, মুরগি আর পোলাও হলেই হবে। পরে দিয়ে সিম্পলভাবে আমি রান্নাটা করে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ, কি বলবো, খাবারটা যে এত মজা হবে কখনো ভাবতে পারিনি যে এক পদ দিয়ে পেট ভরে মানে খুব মজা করে খেয়েছি। আদনানের বাবাও বলল যে না, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আর আমি
আমি তো দেখালাম যে 5 কেজি পোলাও চাল এনেছি, তা রান্না করেছি, কেমন হয়েছে দেখেন মাশাআল্লাহ, পোলাওগুলো এত সুন্দর ঝরঝরা, আর দেখতেও মানে খুবই সুন্দর লাগছিল, আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো। তাই মনে করেন যে আমরা যেহেতু মানে প্রত্যেক শুক্রবারই আমাদের খাওয়া পড়ে, তারপর আবার আদনানকেও টিফিন দিয়ে দিই, এই কারণেই 5 কেজি করে ওর বাবা আনে, আর এক পরে দিয়ে মনে করেন যতদিন যায় আমরা ওই 5 কেজির মতোই মানে খেয়ে থাকি। আলহামদুলিল্লাহ পোলাও অনেক সুন্দর হয়েছে। আর মুরগির মাংসের কথা কি বলবো, অনেক মজা হয়েছে। আর এখানে দেখেন আমি কিন্তু সব হাড় নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু লাল মুরগি, মানে হার্ট চিকেনটা সেটাই। আর এই মুরগিটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আর তাই আমি বিশেষ করে এটার পাখনা, গিলা, কলিজা, পা, মাথা এগুলো কিন্তু আমি খেয়ে থাকি, আমার কাছে বিশেষ ভালো লাগে।
যে
গিফটের কথা প্রথম বললাম যে এই ঈদে আমি অনেক বড় একটা মূল্যবান গিফট পেয়েছি, যার প্রত্যেকটা রাঁধুনিরই কিন্তু লাগে। তা আমিও কিন্তু দেখেন বক্স ভর্তি করে কিন্তু অনেক সুন্দর সুন্দর মানে গিফট পেয়েছি। কি বলবো, আমার মনটা অনেক খুশি হয়ে গেছে। যারা আমরা রান্না বান্না করি তারা কিন্তু একটা মশলার আইটেম যদি মনে করেন পুরা প্যাকেজ যদি পাওয়া যায় তাহলে কিন্তু অনেক আনন্দ লাগে, তাই সেটাই। আর এখানে কিন্তু সব কিছুর মশলা আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এই তো দেখেন এখানে এক মানে স্টেপ বাই স্টেপ আদনান কিন্তু সব বের করছিল। আর এটা হয়েছে কাবাবের মশলা, তারপর মাংসের মশলা, তারপর আছে এই তো রোস্টের মশলা, মাংসের কালা ভুনার মশলা, তারপর আছে ফিরনি মিক্স, বিরিয়ানি
এখানে মনে করেন বিরিয়ানির মশলা বিভিন্ন রকমের কিন্তু দেখেন একটা স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদের দেখাচ্ছি। এই তো হালিম মিক্সও আছে। তাই বলেন যেগুলো কুরবানি ঈদে বিশেষ করে দরকার সবগুলোই কিন্তু আমার ঘরে এসে পড়েছে। আর এরকম একটা মশলার প্যাকেট পেলে কিন্তু আমরা অনেক খুশি হয়ে যাই, তাই আমার মনটা অনেক খুশি হয়ে গেছে। তা ওই মশলাগুলো তো আমি দেখিয়ে দিলাম কি কি আমি গিফটে পেয়েছি। আর এটা আমার ছোটো বোনের হাজব্যান্ড তার কোম্পানি থেকে পেয়েছে, তাকে গিফট করেছে দুইটা এরকম বক্স, তাই তাদের বাসার জন্য একটা রেখেছে আর আমাকে একটা দিয়েছে। তা আমি অনেক খুশি হয়েছি, ধন্যবাদ আমার বোনের হাজব্যান্ডকে। আর এখানে দেখেন শুধু তো ওই মশলা হলেই হবে না, এখানে
আদা রসুনও কিন্তু আমি ব্লেন্ডার করে নিচ্ছিলাম। অতএব আমার এরকম আরও এক বক্স আছে। আমি এখন এগুলো মনে করেন যে আরও 1-1.5 কেজির মতো সবগুলো ভাঙিয়ে নিচ্ছিলাম। এ তো দেখেন আমি কিন্তু আদা তারপর রসুন একসাথে করে কুচি কুচি করে কেটে আমি ডিপ ফ্রিজে রেখে দিই। যখন আমার শেষ হয়ে যায় তখন আমি নামিয়ে ব্লেন্ডার করে ফেলি। আর এখানে সন্ধ্যার সময়
নাস্তা বানিয়ে নিচ্ছিলাম, কারণ সন্ধ্যার সময় একটু কিছু না খেলে কিন্তু ভালো লাগে না। তা ছেলেও পড়তে বসবে, তাই ভাবছিলাম যে তার আগে একটু নাস্তা বানিয়ে দেই। এই তো দেখেন এখানে কিন্তু আমি ডিম, তারপর ম্যাগি মশলাগুলো সবগুলো একসাথে করে আমি কিন্তু ভেজে নিচ্ছিলাম। এখন নুডলসটা ছেড়ে দেব। আর বিশেষ করে আমরা যেহেতু মনে করেন যে সন্ধ্যার সময় সবাই কিছু না কিছু খেতে পছন্দ করি, আমার ঘরেও কিন্তু সবাই মনে করেন সন্ধ্যার সময় কিছু না খেলে মনে হয় না যে মানে সন্ধ্যা হয়েছে, ভালো লাগে না কিন্তু, কারণ সব সময় খেয়ে যেহেতু অভ্যাস, তাই সন্ধ্যার সময় আমি বিশেষ করে কিছু না কিছু তৈরি করার চেষ্টা করি, কারণ সন্ধ্যার সময় সবাই হালকা পাতলা হলেও কিছু খেয়ে থাকে আর আমার কাছেও ভীষণ ভালো লাগে। অতএব কি আমি যখন পারি বাসায় তৈরি করে দিই, না হলে বাহির থেকে আমি নাস্তা কিনে আনি, কারণ সন্ধ্যার নাস্তাটাই কিন্তু মনে করেন যে সবাই পছন্দ করে। বিশেষ করে আদনানের বাবা যখন অফিস থেকে আসে তখন এই মানে সন্ধ্যার সময় আসে, তো তখন তাকে নাস্তা দিতে হয়। পরবর্তীতে আমরাও সবাই খেয়ে থাকি, সবাই একসাথে বসে। আর ছেলে অলরেডি কিন্তু পড়া স্টার্ট করে দিয়েছে, তা আমি আবার বললাম যে বই খাতা সব রেখে তুমি আগে খেয়ে নাও, কারণ আমার ঘরে যা ছিল তা দিয়ে কিন্তু আজকে বিশেষ কিছু দিতে পারিনি নুডলসে, আর সিম্পলভাবে রান্না করেছি। আর সবাই বলেছে যে না অনেক মজা হয়েছে। আমি তো মনে করেছি যে এখানে আমি ধনিয়া পাতা দিতে পারিনি, তারপর আবার আপনার টমেটো এগুলো দিলে কিন্তু আর একটু ভালো লাগে, কিন্তু না আলহামদুলিল্লাহ আমার ঘরে ছিল না, তা যা ছিল তা দিয়ে রান্না করেছি। তা আমার ছেলে বলছে যে না ভালো হয়েছে, তা আমিও খেয়েছি, আপনার বাবা আমরা সবাই খেয়েছি, সবাই বলেছে যে না মানে খুব মজা হয়েছে। আর মাঝে মাঝে একটু ব্যতিক্রম খেতে হয়, খেলে কিন্তু ভালো লাগে। আর এখানে দেখেন সকালবেলা তো লিচু এনেছে, তারপরে যে আমও এনেছে, কেউই কিন্তু খাচ্ছে না, আমগুলো ফ্রিজে রেখে দিয়েছি, তাই বের করেছি। তা বলছিলাম যে আমি টেবিলের উপরে রেখে দিই, যা যেটা খেতে মন চাইবে সে সেটাই খাবে। আমগুলো 2 দিন ধরে এনেছে, তার মানে খায় আদনান খায়, তারপর আমিও একটা দুইটা খেয়েছি, কিন্তু ফ্রিজে থাকা কারণে বেশি খাওয়া হয় না, এই কারণে আমি বাহিরে বের করে রেখেছি যে তোমরা খাও সবাই মিলে।
তা আলহামদুলিল্লাহ লেচুগুলো কিন্তু এবার অনেক খেলাম আল্লাহর রহমতে। আর আমগুলো রূপালি আম, মানে খুবই মিষ্টি, আর রূপালি আম কিন্তু আমার বিশেষ করে অনেক ভালো লাগে। আর এখান দিয়ে আদনানের বাবা দেখছিলাম যে তালের শ্বাস নিয়ে এসেছে, সেদিনও দেখিয়েছিলাম দুই মানে ই নিয়ে এসেছিল, আর এখন আবার দুই মনে করেন ডাল নিয়ে আসছে, এখন সেগুলোই কাটছিল। আর দেখেছেন মানে যখন আমরা বাইরে কিনতে যাই তখন অনেক চড়া মানে দামে কিনতে হয়, আর এখানে দেখেন এক ডালের শ্বাসের ভিতরে যেগুলো ছিল সবগুলোই কিন্তু কাটছে, ওই তো ভিতরে আর একটা, তা দেখেন কতগুলো হয়েছে।
এভাবে আনাম তাল কিনে আনলে কিন্তু অনেক তালের শাঁসই পাওয়া যায়। তা ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।